শশা কাটছে, সেদ্ধ ভাত।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে। মানে খাওয়া দাওয়ার পর থেকে বলতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যে ডালটা ভিজিয়ে রাখলাম রাত্রেবেলায়, আজকে রুটির সাথে খাওয়ার জন্য একটুখানি ছোলার ডাল হবে। আর ছোলার ডাল তো আপনারা সবাই জানেন, একটু ভিজিয়ে রাখলে সেদ্ধটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে অনেকক্ষণ সময় লাগে সেদ্ধ হতে। আর এখন দুপুর থেকে একবারে চলে এলাম সন্ধ্যাবেলা। দুপুরবেলা তো ছোলার ডাল ভিজিয়ে রেখে তারপর যা টুকটাক কাজ থাকে সেগুলোকে সেরে চলে এসেছিলাম একটু ঘুমাতে। তো ঘুম আর হয়নি, শুয়েছিলাম একটু, টুকটাক কাজ করছিলাম ফোনে। আর এখন চলে এলাম সন্ধ্যাবেলায়। মিঠি আজকে দুপুরবেলায় ভাত খায়নি, তো ওই জন্য সন্ধ্যাবেলা, মানে দুপুরবেলা ভাত খায়নি বলতে সকালবেলা পরোটা খেয়েছিল স্কুল থেকে এসে, তারপর ঘুমিয়ে পড়েছিল, দুপুরে আর ভাত খায়নি। তো সকালবেলা পরোটা খেয়েছিল আর পরোটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল, একেবারে বিকালবেলা উঠেছে। বিকালবেলা উঠে তারপর ওই একটু স্ট্রবেরি খেয়েছিল। আর সন্ধ্যাবেলা তারপর খিদে পেয়েছে, তাই একটু বানাচ্ছিল স্যান্ডউইচ। তো আমি আলুটা সেদ্ধ করে দিলাম, বাকি সমস্ত কিছু ওই কিন্তু করে নিয়েছিল স্যান্ডউইচ বানানোর জন্য। আলুর মশলাও সব ওই বানিয়ে নিয়েছিল, শুধু আমি আলুটা আর একটুখানি ওর সাথে মটরশুঁটি সেদ্ধ করে দিলাম। আর এদিকে তারই মধ্যে ও চলে এসেছিলো, আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম। সবাই মিলে বলতে মা আর আমি দুজনে চা খেলাম, ও চা খায়নি, আর মিঠি তো খেয়েছে স্যান্ডউইচ। আর এদিকে ও আসার সময় কটা জিনিস এনেছিল, একটু কাঁচকলা, পেঁপে আর একটা নারকেল আনতে বলেছিলাম। আর মিঠির জন্য বাটার আর দই। মিঠি বাটার তো ওর অনেক বেশি বাটার লাগে, সব জিনিসেই বাটার খায়, মানে সব জিনিসে বলতে পরোটাতে খাই, ডিমের অমলেট বানালে তাতেও বাটার দেবে, মানে ও বাটার খেতে খুব ভালোবাসে আর কি। তো সন্ধ্যাবেলা তো ডাল সেদ্ধ করে রাখলাম, নারকেলটাকে ভেঙে নারকেলটা একটু ছোলার ডালে দেবো বলে ছোটো ছোটো টুকরো করে কেটেও রাখলাম। সন্ধ্যাবেলা যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপর একটু বসেছিলাম, একটু মোবাইল একটু ভিডিও এডিট করছিলাম।
শশা কাটছে।
তারপর এখন চলে এসেছি আবার রাত্রেবেলা, একেবারে 8:45 মতো বাজে। এখন রুটিটা বানিয়ে নিলাম। রুটি বানানোর পর এখন ছোলার ডালটা বানাচ্ছি। আর ওই যে ওইদিকে বরমশাই শশা কেটে দিচ্ছে, তো ও শশা কাটে, ও এগুলো করে দেয়, খাওয়ার সময় শশা পেঁয়াজ এগুলো কেটে নেয়। আর এখন এই যে আমি ছোলার ডালটা বসিয়ে নিচ্ছি। আর ছোলার ডালটা আগে করিনি, কারণ গরম গরম ছোলার ডাল খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, যে কোনো জিনিস সবারই ভালো লাগে গরম গরম খাবার খেতে। আর ওই যে শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছিলাম, তো এই ছোলার ডালে শুকনো লঙ্কা একটু বেশি করে ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে খুব ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে ঝালটা তেমন একটা চলে না, ওই জন্য শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে আবার তুলে রাখলাম, কারণ ওটা যদি ফেটে বেরিয়ে যায়, ঝাল হয়ে যায়, তাহলে মুশকিল হয়ে যাবে।
তুলে রাখলাম, তো পরে আবার দিয়ে দেবো। আর হ্যাঁ, ওটা পরে কাজে লেগে গেছিলো শুকনো লঙ্কাটা। পরের দিন ডাল কিছুটা ছিল, মিঠি পরের দিন টিফিনে এই ছোলার ডাল দিয়ে রুটি খেয়েছিল, তো তখন ওই যে লঙ্কাটা ভালো করে ও ডালের সাথে মিশিয়ে নিয়ে খেয়েছে আর কি। আর ছোলার ডাল দিয়ে তো আজকে রুটি খাওয়া হবে, কিন্তু আমার ছোলার ডাল দিয়ে লুচি খেতে দারুণ লাগে। আর মা বলেছিল মা আজকে একটু সেদ্ধ ভাত খাবে, রুটি খাবে না। তাই যে সন্ধ্যাবেলায় তো চাল ডাল আলু সমস্ত কিছু ধুয়ে প্রেশার কুকারে রেডি করে রেখেছিলাম। আর এই সেদ্ধ ভাত এগুলো তো একদম গরম গরম ছাড়া ভালো লাগবে না, মায়ের জন্য একদম গরম গরম সেদ্ধ ভাত হয়ে গেছে। এখন ঘি ছড়িয়ে নিলাম, তারপর এখন গরম গরম দিয়ে দেবো। চলুন এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো।
আজকে রাতে কি রান্না করলে?
আজকে রাত্রে এই যে আজকে রুটি শুধু তোমার একার জন্য করেছি।
আমার একা রুটি?
হ্যাঁ, আর গরম গরম রুটি।
আর মা কি খাবে? মা মিঠি,
আর চলো মায়ের খাবারটাকে বেড়ে নিই।
মা মিঠি আর তুমি কি খাবে তাহলে?
মায়ের খাবার রয়েছে প্রেশার কুকারে।
ও,
এই যে দেখো, মায়ের জন্য হয়েছে সেদ্ধ ভাত।
ভাত।
ওই চাল ডাল আর আলু দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করে, আর নামানোর পরে ঘি দিয়ে দিয়েছি।
আচ্ছা,
গরম গরম এটা মায়ের জন্য, ঠিক আছে?
গরম গরম ঘি ভাত নাকি?
হ্যাঁ, ঘি ভাত মানে ঘি মার ভাত, ঘি ভাত, এই চাল আলু আর ডাল দিয়ে।
হুম, ভালো তো, ভালোই খেতে লাগে।
একটু তুলে নিলাম। হ্যাঁ, দারুণ লাগে। রেখে দিয়ে আসি। আর এই যে দেখো, মিঠি আজকে দিনের বেলায় ভাত খায়নি, স্কুল থেকে এসে পরোটা খেয়েছে। অনেক সকালবেলায় উঠেছিল আজকে ঘুম থেকে, 4টের সময় উঠেছিল। কালকে রাত জেগে পড়েছে, আবার 4টের সময় ঘুম থেকে উঠেছে। দিয়ে স্কুল থেকে এসে টিফিন খেয়ে 12টার সময় তো খেয়েছে, পরোটা খেয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছিল। দিয়ে দুপুরে ভাত খায়নি। আর সন্ধ্যাবেলা উঠে স্যান্ডউইচ খেয়েছে। আর বিকালবেলা একটু কখন উঠেছিল আমি জানি না, বিকালবেলা একটু স্ট্রবেরি খেয়েছে। আমাকে আর ডাকিনি, স্ট্রবেরি নিয়ে গিয়ে ফ্রিজ থেকে বের করে নিয়ে খেয়েছে। ওই দেখো, ওই জন্য ভাত রয়েছে। তো আমি বললাম যে রাত্রে একটু তাহলে ভাত খাবি? বললো ঠিক আছে। তো বললাম যে সেদ্ধ ভাত খাবি, ঠামির জন্য হবে? বললো না, ওই সেদ্ধ ভাত খাবো না, এই ভাতই খাবো। তো আসুক দেখি, যদি ডিমের অমলেট খাই ডিম করে দেবো। আর এই যে দিনের বেলায় মায়ের মুড়ি খাওয়ার জন্য একটু ডাল সেদ্ধ করে দিয়েছিলাম, সেই ডাল সেদ্ধটা আছে, মা বললো ভাতের সাথে খেয়ে নেবে। আর এখানে রয়েছে ফুলকপির তরকারি, আর দিনের বেলায় মাছের ঝোল হয়েছিল, সেই ঝোলের আলু আর ফুলকপি রয়েছে। এই যে দেখো, খেলে খেও।
দেখি খেতে পারলে খাবো।
আর এই ফুলকপির তরকারিটা কিন্তু কালকের ছিল, অনেকটা গরম করেছিলাম। চলো রুটি দিয়ে দেবো তোমাকে, না তুলে নেবে রুটিটা।
ঠিক আছে।
আর রুটি খাওয়ার জন্য কি করেছি দেখো আজকে এখানে।
এই যে ছোলা দিয়ে, এই নারকেল দিয়ে ছোলার ডাল,
নারকেল কুচো দিয়ে ছোলার ডাল।
হ্যাঁ অনেকদিন পরে হলো ছোলার ডালটা, কিন্তু তার মধ্যে নারকেল দিয়েছি, খেতে নিশ্চয়ই খুব ভালো হবে। চলো তোমাকে দিয়ে দিই তো, তারপর মা আর মিঠি যে যা নেবে পরে দিচ্ছি। তুমি তো রুটি দিয়ে এটা খাবে।
ছোলার ডাল দিয়ে রুটি, কচুরি,
ও মিঠি, হ্যাঁ লুচি সব থেকে ভালো লাগে।
লুচি সবই ভালো লাগে।
মিঠি বললো ছোলার ডাল দিয়েই ভাত খাবে, আসুক দেখি। সন্ধ্যাবেলায় স্যান্ডউইচ খেয়েছে আলু দিয়ে, নিজেই বানিয়েছে। দেখো ডালটা বাবাকে দেবো না, পরোটা খেয়েছে, দিয়েছে বললাম ঘুমিয়ে পড়েছিল, দিয়ে ভাত খায়নি।
দুপুরে ভাত খাইনি আজকে।
কখন দেওয়া উঠেছে বিকালের দিকে, কখন উঠেছে কি জানি, দিয়ে স্ট্রবেরি নিজেই ফ্রিজ থেকে বের করে খেয়েছে, তারপর সন্ধ্যাবেলা স্যান্ডউইচ খেয়েছে। চলো মিঠি ভাতটা পরে দিচ্ছি, তুমি বসো আগে, তারপর ওকে আসুক ও দিচ্ছি। দেখবে ডালটা কেমন লাগছে খেতে।
ডাল তো খেতে ভালো হবেই, ছোলার ডাল আবার নারকেল দেওয়া আছে।
হ্যাঁ নারকেলটা কুচি কুচি করে দিয়েছি। চামচ দেবো? চামচ দেবো?
না, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে?
হুম।
আর মাও এখানে খাচ্ছে। মা তরকারি নেবেন অল্প?
না।
মিঠি এখন আসেনি, মিঠি আসুক, ওকে ভাত দেবো, দেখি কী দিয়ে খায়। ডিমের অমলেট খাবে? তুমি তো খাও না ডিমের অমলেট।
আমি খাবো না, রাতে খাবো না।
মানে ও তরকারি, তরকারি যা নেবে নাও, মানে এঁঠো করে নাও, আর রাখবো না।
আগে
ঘুম পেয়েছে।
আগে নিচ্ছি।
হুম হুম ঘুম পেয়ে গেছে। চলো খেয়ে নাও তাহলে এখন, টাটা।